বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দুর্নীতি দমন ইউনিটের পরামর্শক হিসেবে নিযুক্ত হয়েছেন যুক্তরাজ্যের দুর্নীতি দমন বিশেষজ্ঞ অ্যালেক্স মার্শাল। দায়িত্ব নিয়েই ক্রিকেটের দুর্নীতিবাজদের উদ্দেশ্যে হুঙ্কার ছুড়ে দিয়েছেন তিনি। মঙ্গলবার বিকেলে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে আইসিসির সাবেক এই দুর্নীতি বিরোধী কর্মকর্তা বলেছেন, আমরা একটা নৈতিকতা বিভাগ তৈরি করব, যারা সবাইকে এই বিষয়ে সচেতন করবে। তারা যেন বুঝতে পারে এসবের কী বিপদ আছে। দলের ভিতরেও একটা নিরাপত্তা থাকবে। আমরা নিশ্চিত করব দুর্নীতিবাজরা যেন ছাড় না পায়। আমরা তাদের বাংলাদেশে চাই না, তাদের দেশ ছাড়া করব। নৈতিকতা বিভাগ শক্ত বার্তা দিয়ে চায় যে বাংলাদেশ খেলাটা স্বচ্ছ থাকবে। এদিন সকালে বিসিবির মানব সম্পদ পুনর্গঠনের জন্য নিয়োগ পাওয়া প্রতিষ্ঠানের সঙ্গে বসেছিলেন মার্শাল। পরে সভা করেন বিসিবি পরিচালক এবং কর্মকর্তাদের সঙ্গেও। সেখানে নিজেদের কর্মপরিকল্পনা নিয়ে একটি প্রেজেন্টেশন দিয়েছেন মার্শাল। তার পরামর্শ মেনে নতুন করে সাজানো হবে বিসিবির দুর্নীতি দমন ইউনিট। এদিকে ঘরোয়া franchise tournament Bangladesh Premier League অর্থাৎ BPL স্পট ফিক্সিংয়ের অভিযোগ উঠেছে। এর পিছনে দুর্বল নিরাপত্তা কাঠামোকে দায়ী করে মার্শাল বলেছেন, যে কোনো ফ্র্যাঞ্চাইজি লিগই বড় হুমকি হচ্ছে যখন তাতে দুর্বলতা দেখা যায়। ফ্র্যাঞ্চাইজি লিগ পেশাদারভাবে না চললেও ও যথেষ্ট নিরাপত্তা বেষ্টিত না হলে এটাকে দুর্নীতিবাজরা লক্ষ্য বানাবেই। আমাদের নিশ্চিত করতে হবে BPL এ যেন এমন ভাবমূর্তি না থাকে যেখানে টুর্নামেন্ট চলে, ফ্র্যাঞ্চাইজি দেওয়া হয়, নিরাপত্তা নিশ্চিত করে সব কিছুরই চূড়ান্ত পেশাদারত্বের সঙ্গে সামলাতে হবে। আইসিসিতে একসময় ডোপিং বিরোধী কার্যক্রমের সঙ্গে যুক্ত ছিলেন মার্শাল। বাংলাদেশে তার কাজের পরিধির মধ্যে সেটাও থাকবে বলে জানা গেছে। ফিক্সিংয়ের প্রস্তাব পেয়ে অ্যান্টি Corruption ইউনিটকে না জানানোর কারণে দুই হাজার উনিশ সালে দুই বছরের জন্য নিষিদ্ধ হন সাকিব আল হাসান। সেই সময়ে আকসুর জেনারেল ম্যানেজারের দায়িত্বে ছিলেন অ্যালেক্স মার্শাল।